আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক। আজকে জুমার দিনে কিছু আপডেট দিব আপনাদের। এই যে আমাদের সাদা পাখি চলে আসছে, এগুলো হচ্ছে একবারে হট এলিট বুকের হট কালেকশন, ঠিক আছে? এই যে I five seven generation elite বুকের একেবারে লেটেস্ট লোগো, দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের, মাত্র সাতশো নিরানব্বই রিঙ্গিত অফার প্রাইস থাকবে, ঠিক আছে? I five আট দুশো ছাপ্পান্ন seven generation, okay. So elite বুকের এটা হচ্ছে এইট জেনারেশন, ঠিক আছে? এইট জেনারেশন I five আট দুইশো ছাপ্পান্ন কি সো আট দুইশো ছাপ্পান্ন keyboard lighting metal body full fresh কন্ডিশনে, এটা অফার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে? সো তারপরে এই যে ডেলের ডেলের I five আট দুইশো ছাপ্পান্ন টেন জেনারেশন, এটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন মাত্র নয়শো নিরানব্বই ringgit, ten generation offer price থাকবে, ঠিক আছে? সো এরপরে এই যে আসেন, এটা হচ্ছে টেন জেনারেশনের নন টাচ, ঠিক আছে? তেরোশো নিরানব্বই রিঙ্গিত, I five আট দুইশো ছাপ্পান্ন টেন জেনারেশন। তারপরে হচ্ছে টেন জেনারেশনের এটা টাচ স্ক্রিন, হ্যাঁ, I five আট দুইশো ছাপ্পান্ন টেন জেনারেশন এলিট বুকের কিবোর্ড লাইটিং মেটাল বডি, এটা থাকবে চোদ্দোশো নিরানব্বই ringgit, touch screen fully touch. তারপরে এই যে এলিট বুকের ইলেভেন জেনারেশন, ঠিক আছে? ইলেভেন জেনারেশন, এটাও চোদ্দোশো নিরানব্বই রিঙ্গিত, I five আট দুশো ছাপ্পান্ন, এটা non touch keyboard lighting metal body full fresh condition, okay. তারপরে আরও একটা আপনাদের দেখাচ্ছি, এই যে সেলারনের, ঠিক আছে, ডেলের সেলারন I five আট একশো আঠাশ, সরি সেলারন আট একশো আঠাশ সিক্স সেভেন জেনারেশন, এটা চারশো নিরানব্বই ringgit offer price, keyboard lighting, ঠিক আছে? কিবোর্ড লাইটিং অফার প্রাইস চারশো নিরানব্বই রিঙ্গিত। তারপরে এই যে ডেলের I five আট দুশো ছাপ্পান্ন সেভেন জেনারেশন, এটা পাঁচশো নিরানব্বই রিঙ্গিত অফার প্রাইস, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সেভেন জেনারেশন, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আমাদের কাছে এই যে আছে এলিট মানে সরি প্রো বুকের টেন জেনারেশন, এটা এগারোশো নিরানব্বই ringgit, ten five I five আট দুশো ছাপ্পান্ন টেন জেনারেশন প্রো বুকের full fresh condition metal body. তারপরে এই যে six generation eight four zero G three six generation I five আট দুশো ছাপ্পান্ন এলিট বুকের, এটা ছয়শো নিরানব্বই রিঙ্গিত অফার প্রাইস, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে আপনার ষোলো ইঞ্চি যারা বড় স্ক্রিনে পছন্দ করেন, যারা বড় স্ক্রিনে, ঠিক আছে, এটাও নয়শো নিরানব্বই অফার প্রাইস, আট দুশো ছাপ্পান্ন এইট জেনারেশন, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার দেখেন কিবোর্ডে লাইটিং মেটাল বডি, ঠিক আছে? আর আর একটা হট মডেল আছে আপনাদের দেখাই দিই, এই যে একটা হট মডেল, যারা হচ্ছে touch screen three sixty flip পছন্দ করেন, ঠিক আছে? এই যে একবার এলিট বুকের touch screen three sixty flip, super ultra স্লিমের ভিতরে I five আট দুশো ছাপ্পান্ন সেভেন জেনারেশন, ঠিক আছে? তো অফার প্রাইস থাকবে বারোশো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে? এটা আছে আট দুশো ছাপ্পান্ন আছে, ষোলো দুশো ছাপ্পান্ন আছে। এছাড়া আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল হচ্ছে ক্রোমবুকের কালেকশন আছে এবং আরও নতুন স্টক আসছে। সো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Thank you guys.